নমস্কার, AmitDar Classroom-এ আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। শেষ মুহূর্তের এই বিশেষ প্রস্তুতি পর্বে থাকছে সম্পূর্ণ সিলেবাস থেকে ষাটটি চ্যালেঞ্জিং প্রশ্নোত্তরের আরও একটি দারুণ মক টেস্ট। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনার জন্য প্রথম প্রশ্ন, বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন, পারারই কথা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মেঘনাদবধ কাব্য। পরবর্তী প্রশ্ন, তপনের প্রথম গল্প প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদম সঠিক উত্তর অপশান সি, সন্ধ্যাতারা পত্রিকায়। তারপরের প্রশ্ন, আপনাকে আজ আপন হতে এর পরবর্তী লাইন কোনটি? একদম সঠিক উত্তর অপশান এ, ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, সুকুমার রায়ের লেখা আবোল তাবোল থেকে নেওয়া। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কোন নাটকে প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। Option A, Padmavati. তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুকে ডক্টর উপাধি কে দিয়েছিল? সঠিক উত্তর option A, Swedish Academy of Science. তারপরের প্রশ্ন, মতি নন্দীর কোনি উপন্যাসে কমল অর্থাৎ কনির বরদা কী রোগে আক্রান্ত ছিলেন? একদম সঠিক উত্তর অপশান সি, টিউবারকুলোসিস, যেটাকে ভদ্র ভাষায় টিবি বলে। পরবর্তী প্রশ্ন, বিপ্রকর্ষ শব্দটির অন্য নাম বা সমার্থক কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, স্বরভক্তি। পরবর্তী প্রশ্ন, রমেন প্রতিবার একই কথা বলে রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, অব্যয়ীভাব সমাস। তারপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন গ্রাম থেকে আবিষ্কৃত হয়েছিল? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, বাঁকুড়ার কাকিলা গ্রাম থেকে। পরবর্তী প্রশ্ন, ইলিয়াস গল্পটি তর্জমা কে করেছেন? একদম সঠিক উত্তর অপশান এ, মনীন্দ্র দত্ত। তারপরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ কোনটি? একদম সঠিক উত্তর অপশান ডি, বেতাল পঞ্চবিংশতি। পরবর্তী প্রশ্ন, গবাদি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, গো যুক্ত আদি সমান গবাদি। পরবর্তী প্রশ্ন, আসরের জন্য কোথায় মাচা বাঁধা হয়েছিল? ঠেলাগাড়ি থেকে নেওয়া। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, পঞ্চানন তলায়। পরবর্তী প্রশ্ন, আজ আমার জন্মদিন, বক্তার জন্মদিন কবে? বুঝতেই পারছেন প্রফেসর শঙ্কুর কথা বলা হয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ষোলোই জুন। তারপরের প্রশ্ন, উত্তরিলা বিভীষণ, উত্তরিলা কোন ধরনের ধাতুর উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, নাম ধাতু। তারপরের প্রশ্ন, ঘাস হয়ে জন্মাই কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে, এই চিত্রকল্প মূলত প্রকাশ করেছে নিম্নলিখিত কোনটি?
একদম সঠিক উত্তর অপশান এ, পুনর্জন্ম ও মাতৃত্ব চেতনা। পরবর্তী প্রশ্ন, রামবাবুর শরীরের বয়স কেন বৃদ্ধি পায়নি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি, তিনি একশো বছর ধরে মৃত অবস্থায় কাঁচের বাক্সে রাখা ছিলেন। পরবর্তী প্রশ্ন, দেবী চণ্ডীর আদেশ পেয়েছিলেন কে? একদম সঠিক উত্তর অপশান ডি, হনুমান। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব বসুর লেখা কোনটি শিশুদের জন্য? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, কান্তিকুমারের পঞ্চকাণ্ড। পরবর্তী প্রশ্ন, একটা বই থাকুক বাক্যটি কোন ধরনের বাক্য? থাকুক অর্থাৎ এটা অনুজ্ঞাবাচক বাক্য। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালে মাঠঘাট একেবারে ফুটি ফাটা হয়ে যায় বাক্যে রেখাঙ্কিত ফুটি ফাটা কোন সমাসের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, উপমান কর্মধারয় সমাস। পরবর্তী প্রশ্ন, দেবেন্দ্রমঙ্গল কাব্যটি কে রচনা করেছেন? দেখে নিই সঠিক উত্তর কী ছিল। Option B, Mohitlal Majumdar. পরবর্তী প্রশ্ন, কাজলা দিদি কবিতার রচয়িতা কে? একদম সঠিক উত্তর অপশান সি, যতীন্দ্রমোহন বাগচি। পরবর্তী প্রশ্ন, ভাবুক শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, ভৌযুক্ত উক সমান ভাবুক। তারপরের প্রশ্ন, রাধারানীর বাড়ি কোথায়? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, শ্রীরামপুর। পরবর্তী প্রশ্ন, পূর্বরাগ ও আক্ষেপ অনুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হিসেবে কে পরিচিত? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option D, Chandidas. পরবর্তী প্রশ্ন, সূর্য শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক্ষেত্রে উত্তর হবে অপশান এ, তৎসম। তারপরের প্রশ্ন, বিলাতি থেকে বিলিতি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি, মধ্যগত স্বরসঙ্গতি। তারপরের প্রশ্ন, আদরিণী নামের হাতিটি কার কাছ থেকে কেনা হয়েছিল? দেখে নিই সঠিক উত্তর কী ছিল। অপশান ডি, বীরপুরের উমাচরণ লাহিড়ী। তারপরের প্রশ্ন, প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কী ছিল? একদম সঠিক উত্তর অপশান এ, বীরবল। তারপরের প্রশ্ন, বর্গী শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এক্ষেত্রে উত্তর হবে অপশান এ, মারাঠি। পরবর্তী প্রশ্ন, শিশুর সরলতার তুলনা হয় না, সরলতা শব্দটি কোন ধরনের বিশেষ্য?
দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, গুণবাচক বিশেষ্য। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের একটি ঐতিহাসিক নাটক? একদম সঠিক উত্তর অপশান ডি, হেনরি ফোর। তারপরের প্রশ্ন, ইহা এটা কোন ধরনের সর্বনামের উদাহরণ? একদম সঠিক উত্তর অপশান সি, নির্দেশক সর্বনাম। পরবর্তী প্রশ্ন, অবিনাশবাবু রকেট অভিযানকে কিভাবে দেখতেন? সঠিক উত্তর অপশান বি, ঠাট্টা মশকরা করে। পরবর্তী প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকের আখ্যান কোন পুরাণ ভিত্তিক? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মহাভারতের আদি পর্বের কাহিনী অনুসারে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে দেখা যায় নিম্নলিখিত কোনটি? দেখে নিই সঠিক উত্তর কী হবে। অপশান বি, দ্বন্দ্ব সর্বনাশ। তারপরের প্রশ্ন, ছেলেটি বই পড়ে বাক্যে পড়ে কোন ধরনের ক্রিয়া? দেখে নেওয়া যাক এক্ষেত্রে উত্তর কী হবে। অপশান বি, সকর্মক ক্রিয়া। তারপরের প্রশ্ন, মলয় আজ ক্লাবের বসে আঁকো প্রতিযোগিতাতে নাম লিখিয়েছে, বাক্যে বসে আঁকো প্রতিযোগিতা কোন ধরনের সমাসের উদাহরণ? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, বাক্যাশ্রয়ী সমাস। তারপরের প্রশ্ন, লীলাবতীর শখ কী ছিল? এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, এ ও বি উভয়, কারণ বিড়াল পোষা আর জল খরচ করা দুটোই লীলাবতীর শখ। পরবর্তী প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কবিতা সংকলন কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, ত্রিপত্র। পরবর্তী প্রশ্ন, আইনজীবীর বয়স কত ছিল বাজি ধরার সময়? এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, পঁচিশ বছর। তারপরের প্রশ্ন, কোন ধরনের ডাকটিকিট কবি বিশেষভাবে পছন্দ করতেন? একদম সঠিক উত্তর অপশান বি, পুরনো ব্যবহৃত ছেঁড়া ছাপ মারা ডাকটিকিট। তারপরের প্রশ্ন, বিরাগী চরিত্রের আসল পরিচয় কী ছিল? একদম সঠিক উত্তর অপশান বি, বহুরূপী হরিদা, যিনি সন্ন্যাসী ছদ্মবেশ ধারণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, Ability is a poor man's wealth এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? একদম সঠিক উত্তর অপশান সি, সামর্থ্যই গরিব মানুষের সম্পদ। তারপরের প্রশ্ন, ঢেকির শাকের কথা যে পত্রিকায় লেখিকা পড়েছিলেন তার নাম কি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান এ, মহিলা। পরবর্তী প্রশ্ন, এবং আর বা ইত্যাদি কোন শ্রেণীর অব্যয়? সঠিক উত্তর অপশান বি, সমুচ্চয়ী অব্যয়। পরবর্তী প্রশ্ন, রিক্সা শব্দটি কোন ভাষা থেকে এসেছে?
একদম সঠিক উত্তর অপশান এ জাপানি। পরবর্তী প্রশ্ন, বহু শতাব্দী পর আজ তারা রাজত্ব হারালো, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টে জানান। পরবর্তী প্রশ্ন, চৈতন্য লীলার ব্যাস কোন বাংলা সাহিত্যিককে বোঝায়? সঠিক উত্তর অপশান সি বৃন্দাবন দাস। তারপরের প্রশ্ন, হিয়ার রেডিওতে কোন ধরনের গান বাজছিল? সঠিক উত্তর অপশান বি রক মিউজিক। পরবর্তী প্রশ্ন, ছাপাখানা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি মিশ্র শব্দ। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডে কয়জন ইউরোপীয় বন্দির মধ্যে কেবল তেইশ জন জীবিত রইল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ একশো ছেচল্লিশ জন। পরবর্তী প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন বছরে আনন্দমঠ প্রকাশ করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি আঠেরোশো বিরাশি। তারপরের প্রশ্ন, কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতাকে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে, অপশান ডি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তারপরের প্রশ্ন, রাখিয়া রাইখা রেখে কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? একদম সঠিক উত্তর অপশান এ অভিশ্রুতি। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি অনুসারে স্বর্ণপর্ণী গল্পটি কোন তারিখ থেকে লেখা শুরু হয়েছিল? এক্ষেত্রে উত্তর হবে অপশান বি ষোলোই জুন। তারপরের প্রশ্ন, নদের চাঁদের মৃত্যুর সাথে কোন ট্রেনের নাম জড়িয়ে আছে? বুঝতেই পারছেন, নদীর বিদ্রোহ থেকে নেওয়া। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। পরবর্তী প্রশ্ন, আলপনা শিল্পের মূল বৈশিষ্ট্য কী? একদম সঠিক উত্তর অপশান বি অস্থায়ী ও ক্ষণস্থায়ী চিত্র। তারপরের প্রশ্ন, আংটির গুরুত্ব কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল, অপশান সি এটি সাপের প্রভাব দূর করার নিদর্শন। এই ছিল আজকের প্র্যাকটিস সেট, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অবশ্যই আমাদের ক্লাসরুমের সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।